আসসালামু আলাইকুম। আজকে মাছের ডিম দিয়ে আর আলু দিয়ে কত সুস্বাদু একটা সবজি বানানো যায় আপনারা দেখেন। প্রথমতে আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, একটা ডিশের মধ্যে ধুয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে ছুলে নেব। দেখেন লাহে লাহে ছিলেতে হয়, নইলে হাত কেটে যাবে। একটা একটা করে আমি ছুলে নেব।
করে ছিলে নেব। চাইলে আপনারা বটিতেও ছিলে নিতে পারেন, চাইলে দিয়ে ছিলে
ছিলানো হয়ে গেছে প্রায়। বেশি আলু নিব না, একটা মাছের ডিম আর কতখানি হব। বেশি আলু নিলে বা বেশি আলু দিলে স্বাদ লাগবো না, সুস্বাদু একটা ভাজি হবে।
হয়ে গেছে। একটা একটা করে ছিলে নিয়েছি, হয়ে গেছে।
আলুগুলো ছিলানো হয়ে গেছে। এখন আমি একটা একটা করে কেটে নেব। আলুগুলোকে কুচি কুচি করে নেব।
হয়ে গেছে।
কুচি কুচি করে নিতেছি আমি। সবগুলো এক সমানভাবে কুচি কুচি করতে হবে, নাহলে ভাজলে কতগুলো সিদ্ধ হবে কত হবে না। আর সেই কটা সিদ্ধ করবার গেলে সব গলে যাবে, ভালো দেখাবে না, খাইতেও ভালো লাগবে না। সেজন্য সবগুলো সমানভাবে আমি কেটে নিয়েছি। দেখেন আমার আলু কাটা হয়ে গেছে।
একটা করে কেটে নিয়েছিলাম, এখন হয়ে গেছে এটা।
দেখেন সব এক সমানভাবে কেটে নিয়েছি।
এখন এটাকে ভালোভাবে ধুয়ে
এখন এটাকে ধুয়ে নিব। একটা ফোটা ফোটা ডিশ নিয়েছি, ওটাতে আমি আলুগুলোকে ঢেলে দিব। দিয়ে ভালো করে ধুয়ে নিব আলুগুলোকে। আলু ধুয়ে নিয়েছিলাম আগে, এখনও ধুয়ে নিতে হবে, নাহলে ময়লা থাকে। এগুলো ভালো করে ধুয়ে নিতে হয় আলু। আর আলু দিয়ে যে কোনো সবজি বানান না কেন স্বাদ লাগবেই, সুস্বাদু হবেই। মাছের সবজি কোন, মাংসর সবজি কোন, আলু দিয়ে বানালে স্বাদ লাগবে। দেখেন আমি ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। দেখেন কষলায় কষলায় পুরা ধোয়া হয়ে গেছে। এখন আমি একটা থালিতে এটাকে উঠায় নেব।
ধোয়া হয়ে গেল, উঠায় নেওয়া হয়ে গেল। এখন আমি মরিচগুলো ধুয়ে নিয়েছি, পেঁয়াজটাকে ছাল ছুলে নিয়েছি, এখন এটাকেও ধুয়ে নিয়েছি।
পেঁয়াজটাকে আমি ছুলে নিয়েছি আর মরিচগুলো ছুলে নিয়েছি ভালোভাবে।
এখন আমি বটির দ্বারা এটাকে কেটে নিব, কুচি কুচি করে কেটে নিব পেঁয়াজ। মরিচগুলো কেটে নিব,
মরিচগুলোকে কেটে নিব করে।
বেশি ছোট করব না, অল্প বড়ই থাকবে মরিচ।
এখন কেটে নেওয়া হয়ে গেছে।
ফ্রিজ থেকে আন্ডা নিয়ে আসলাম, ফ্রিজে থুইছিলাম। 2 দিন আগে মাছ নিয়ে এসেছিল, এই আন্ডা বাড়াইছিল। আমি ভাবছিলাম একটা এটা দিয়ে একটা সবজি বানায়া দেখাবো কেমন লাগে, আমরা খাই মধ্যে মধ্যে। দেখেন এখন আন্ডাগুলো ফ্রিজ থেকে আমি বাইর করলাম। এখন একটা কড়াই বসে দিয়েছিলাম আগে থেকেই গরম করতে। এখন সরষের তেল দিয়ে দিলাম।
পেঁয়াজগুলোকে দিয়ে দেবো।
এখন পেঁয়াজগুলোকে দিয়ে দিব এখানে। পেঁয়াজ নাড়াচাড়া করে নেব, লাল লাল হয়ে আসছে।
এক চামচ জিরা দিয়ে দেবো।
এখন এখানে আমি দিয়ে দিলাম জিরা, গোটা জিরা দিয়ে দিলাম, এটা লাল লাল হয়ে আসবে।
আলুগুলোকে এখন ঢেলে দেবো।
এখন আলুগুলোকে ঢেলে দিলাম, দিয়ে এটাকে লাড়াচাড়া করে নেব ভালো করে। এখন দিয়ে দেবো কাঁচা মরিচ, কেটে রাখছিলাম যে ওগুলো দিয়ে দিলাম।
মরিচগুলোকে কেটে নিয়েছিলাম, দিয়ে এক চামচ লবণ দিয়ে দেবো।
এখন 1 চামচ লবণ দিয়ে দেব,
অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেবো।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। অল্প করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, নাহলে মাছের আন্ডা দিব তো মরিচের গুঁড়োটা দেওয়া জরুরি। খালি আলু ভাজিতে মরিচের গুঁড়ো দিতে লাগে না। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
ফ্রিজের মধ্যে আসলাম, পাইপে এগুলোকে ঢালবো আমাকে।
এখানে আন্ডাগুলো আমি ভেঙে নিব, গুঁড়ো করে নিব হাত দিয়ে। ভেঙে নেওয়া হয়ে গেছে, এটাকে এখন ঢেলে দিব।
ঢেলে দিব এখন।
ঢেলে দিয়ে এটা নাড়াচাড়া করে নিব।
নেড়ে ছেড়ে নিলাম। একে এখন
বেশি পানি দেব না, অল্প পানি দেব, যাতে আন্ডাগুলো আলুর লগে মিক্স হয়ে যায়।
বেশি পানি দিব না, অল্প পানি দেব যাতে আন্ডাগুলো ভালো করে
না হলে আলু
সিদ্ধ হয়ে যায়, নইলে আলুর লগে মিক্স হয়ে যাব, নইলে টেস্ট লাগবো না। অল্প পানি দিয়ে দিলাম। এটাকে এখন আমি ঢেকে দেব।
এটাকে এখন ঢেকে দেব।
ঢেকে দিয়ে 15 মিনিট বাদে আসলাম। ভালোভাবে ভেজে নিব। দেখেন হয়ে আসছে আলু ভাজি। ভাজিটা হয়ে গেছে।
এটা এখন হয়ে গেছে, অফ করে দেবো।
আমাদের ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন।
প্লেটের মধ্যে ঢেলে নেব। খেতে অনেক মজা।
পরবর্তী ভিডিওর জন্য আজ এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।